হ্যাঁ যেইভাবে আকাশ থেকে কোনো কিছু অবতীর্ণ হলে মানুষ মারা যায় শাস্তি পায় ঘরবাড়ি ভাসিয়ে নিয়ে যায় এটা তো একটা আজাব তো আজাব মোমিনের জন্য রহমত হয়ে আসে কারণ তারা তওবা করে তারা স্টেক ফার করে তারা যারা নিহত হয় তারা শহীদী মরণ বরণ করে সেই হিসাবে তাদের জন্য এটা একটা কল্যাণও বয়ে নিয়ে আসে পারলৌকিক মুক্তি পায় যদিও জাগতিক শাস্তি একটা তাদের উপরে বয়ে যায় আর কাপড়ের জন্য তো এটা দুনিয়া খেরা দুইটারই শাস্তি তো এ ধরনের একটা আয়াত সুর আল কামরের মধ্যে এগারো নম্বর আয়াত যেখানে আল্লাহতালা বলেছেন ফাফাত হেনা আবুয়া আস্মা ই মা ই মুন হামির যে আকাশের থেকে নেমে আসা পানি আর জমিন থেকে ফোয়ারা ফোয়ারার মতো উপচে পড়া পানি এই দুই পানি মিলিত করে যে মহা প্লামনে ডুবিয়ে দিয়েছিলেন সেইখানে সেই প্রসঙ্গে আল্লাহতলা বলেছেন যে ফাফা তাহনা আবু আবাস সামা আমি খুলে দিয়েছি আকাশের দরজা সমূহ বেমা ইন এমন পানি দ্বারা মুন হামির মুন হামির মানে মুন সব বিন ইন দেন অর্থাৎ যেটা প্রচণ্ড গতিতে উপর থেকে নিম্নমুখী ভাবে ধাবিত হয়েছে উপর থেকে ধাবিত হয়েছে প্রচণ্ড গতিতে তো এটা তো সাধারণ বৃষ্টির ফোটানা তো এই আয়াত বুঝবার জন্য একটা পরিবেশ তৈরি হয়েছে পাকিস্তানের মেঘ ভাঙ্গা যে বৃষ্টি প্রচণ্ড বিশাল জলরাশি একেবারে ডাইরেক্ট এলাকার উপরে নেমে এসছে বৃষ্টি ফোটা হয়ে না একবারে ঢলে ধাবিত পানির মতো মাতিয়া ছুটিয়া ছলে ধারা খরতর খরতর ধারায় যেমন উপর থেকে কোনো পানি নিচের দিকে ধাবিতা হয় নেমে আসে প্রচণ্ড গতিতে এই গতিতে আকাশ থেকে পানি ধাবিত হয়েছে নিচের দিকে এই কথাটাই সুরাল কামারের এগারো নম্বর আয়তে কমে নুকে মহাপ্লাবনে ডুবিয়েছেন আল্লাহ তালা যে পানি দিয়ে সেই পানির ব্যাপারে এসছে বেমা ইম এমন পানি দ্বারা যা উপর থেকে প্রচণ্ড গতিতে নিম্নমুখী ধাবমান হয়েছে ধাবিত হয়েছে তো এইটা তো আজাব এটা অবশ্যই আজাব এটা শাস্তি শেষ জামানায় অনেক শাস্তি আসবে আকাশ থেকে আসবে আলা আনামের পঁয়ষট্টি নম্বরে তাল্লা বলেছেন বলো যে আল্লাহ শক্তি রাখেন যে কোনো শাস্তি তোমাদের উপর প্রেরণ করবেন মেন ফাও কুম তোমাদের উপর থেকে উপর থেকে আকাশ থেকে তো এটা তো আকাশ থেকে পতিত হয়েছে আসলে এখন তো পৃথিবীটা ডাইরেক্ট আকাশের নিয়ন্ত্রণে এখন অনেক পানিশমেন্ট অনেক শাস্তি ধ্বংসযোগ্য তাদের মীর ঘটবে আকাশের উপর থেকে নেমে আসা শাস্তির মাধ্যমে অজাবের মাধ্যমে এগুলি থেকে বাঁচার উপায় কি তাহলে উপায় হলো মাঝামলা রফে ইল্লা বেতা কোনো বলা মুসিবতই গুনা ছাড়া নাজিল হয় না আর কোনো বলা মুসিবত নাজিল হওয়ার পরে তবা ছাড়া সেটা উঠে যায় না তবা ছাড়া এটা থেকে বাঁচার কোনো উপায় নেই অতএব আমরা অবশ্যই আল্লাহর দিকে ফিরে আসবো অবাক করব অবশ্যই আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব গোনার পথ থেকে সরে আসবো পাপাচারের পথ থেকে সরে আসবো সারা বিশ্ব এখন পাপাচারের কুমকিল ডোবায় নিমজ্জিত হয়ে আছে এখান থেকে আমাদের মুক্তির দরকার আমাদের ফিরে আসা দরকার আল্লার দিকে প্রশ্ন প্রায়শই প্রশ্নটি দেখা যায় আজকে সেই প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য এখানে বসেছি প্রশ্নটি হলো প্রায়ই নিউজ মিডিয়াগুলো প্রচার করছে আমেরিকার মতো পশ্চিমা দেশগুলো অচির এই পানির তলে তলিয়ে যাবে শেষ জমানার হাদিসগুলোতেও এমন তথ্য পাওয়া যায় কোরআন হাদিসের আলোকে সেই সময় কি তাহলে চলে এসেছে আসলে এটা শেষ জামানা নিঃসন্দেহে এবং সে সময় খুব নিকটেই যে পানির নিচে অনেক দেশ তলিয়ে যাবে এখানে একটা অত্যন্ত প্রণিধানযোগ্য একটা আয়াত রয়েছে সব আয়াতে আল্লাহ তালার গভীরভাবে আমাদের চিন্তা গবেষণা করার আয়াত তো এই সংক্রান্ত একটি আয়াত সোরা আজ জখরফের ছাপ্পান্ন নম্বর আয়াত সাতা পঞ্চান্ন ছাপ্পান্ন দুইটা পড়লেই সুন্দর হবে ফলে আ সাফুন অ্যানতাকম্ হোম যখন ফেরাউন গোষ্ঠী আমাকে রাগান্বিত করলো প্রধান্বিত করলো এনতাকম্ নামিন হোম আমি তাদের থেকে প্রতিশোধ নিলাম কি প্রতিশোধ হোম আজ মাইন তাদের সবাইকে আমি একেবারে নিমজ্জিত করে দিলাম পানির নিচে সাগরের তলদেশে ডুবিয়ে দিলাম আচ্ছা এই যে সাগরে ডুবিয়ে দেয়া এই কথা ইতিহাসটা বলার পরে যেটা আল্লাহ বলছেন সেটা বর্তমান জমানাকে সামিল করে দেয় বর্তমান জমানার কোনো দেশ মহাদেশ পানির নিচে তলিয়ে যাওয়ার কথাটা এখানে চলে আসে ইশারা ইঙ্গিতে বলে দেয়া হয়েছে ফাজা আল্লাহ সালাফান এই যে ডুবিয়ে যাওয়া ফেরাউন গোষ্ঠী এদেরকে আমি সালাফ বানিয়েছি এরা হলো মানে অগ্রজ অতীত পূর্বপুরুষ কাদের শের জমানার ফেরাউনদের শের জমানার খুব ফেরাউনি ক্ষমতাধর দেশ কোনগুলো সুপার পাওয়ার কমগুলো এগুলো তো এই যুগের ফেরাউন তো আল্লাহ তালা বলছেন ওই যুগের সুপার পাওয়ার ফেরাউনকে আমি যেভাবে ডুবালাম ডুবে যাওয়ার ক্ষেত্রে ডুবে মরার ক্ষেত্রে ওরা সালাফ ওরা হলো অগ্রজ স্যার জমানায় যারা ডুবে যাবে শলিল সমাধি ঘটবে অথই জলরাশির নিচে হারিয়ে যাবে এই হারিয়ে যা আমাদের সালাফ অগ্রজ হলো ফেরাউন যারা লোহিত সাগরের তলদেশে হারিয়ে গিয়েছিল ডুবে গিয়েছিল ও মাসালান এবং যাদের তাদের উপমা উদাহরণ হলো ওই ফেরাউন ডুবে যাওয়া ফেরাউনরা ফেরাউনের দলবলরা এদের একজাম্পল মানে একজাম্পল মানে উদাহরণ মানে ঠিক ওরা যেভাবে ডুবেছে সাগরের তলদেশ দিয়ে যাচ্ছিল দুই তিন চার পাঁচ কিলোমিটার উঁচা পানি গার্ড অফ অনার দিয়ে সাল্লামকে পার করে দিচ্ছে আল্লাহ নির্দেশে পানি দাঁড়িয়ে আছে পাহাড়ের মতো যেই ফেরাউন ঢুকলো যেই তরল পানি সেই তরল হয়ে গেল আর মুহূর্তে তারা সাগরের কত কিলোমিটার সাগরের তলদেশে তারা হারিয়ে গেল তো এরকম বহু উঁচু হয়ে আসা সুনামি ভয়ঙ্কর ঢেউ ইত্যাদি এসে মহাদেশ দেশ মহাদেশ তুলে নিয়ে যাবে বহু কিলোমিটার পানির নিচে তারা হারিয়ে যাবে এই আয়াতে এটা বলা হয়ে গেছে অলরেডি ফাজা আল্লাহ আমাকে রিন এবং বিভিন্ন লক্ষণে বোঝা যাচ্ছে যে সময় আর বেশি দূরে নয় লক্ষণ প্রাসক এসে গেছে আল্লাহ তালা হেফাজত করুন তো আসলে পাপাচারের এরিয়াতে পাপাচারের মহাদেশে থাকা উচিত নয় যেখানে যেই দেশ মহাদেশে প্রচণ্ড পপাচার হয় সময় এসেছে একেবারে এসে গেছে ওই মহাদেশ থেকে পূর্ণময় মহাদেশগুলোতে চলে আসা বিশেষ করে এশিয়া মহাদেশ যেটা নবীগণের মহাদেশ যেটা সদরতিসামামের মহাদেশ যেটা ইসলামের মহাদেশ তো এখন যেহেতু শাস্তি একেবারে সমাগত সেজন্য আত্মরক্ষার্থে নিরাপদ মহাদেশে আমাদের আসা উচিত আমাদের ভাই বোনদের আসা উচিত আল্লাহ দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত